Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আজকে একটা খুব গুরুত্বপূর্ণ চাষ সম্বন্ধে আলোচনা করব। মাত্র কয়েকটি পয়েন্ট তুলে ধরব। ফসলটার নাম হচ্ছে ধান চাষ। ধান চাষের A to Z সম্বন্ধে আলোচনা করব, কীভাবে ধান চাষ করলে আপনারা উচ্চ ফলনশীল ধান পাবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। এক নম্বর পয়েন্ট হচ্ছে উচ্চ ফলনশীল জাতও কিন্তু আপনাদের বীজ ব্যবহার করতে হবে। আপনার এলাকায় উপযুক্ত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত বেছে নিতে হবে। দু নম্বর পয়েন্ট হচ্ছে ভালোভাবে কিন্তু আপনাদেরকে জমি প্রস্তুত করতে হবে। জমি ভালোভাবে চাষ করে মাটিতে ঝুরঝুরো করে নিতে হবে। জমিতে জল ধরে রাখার ক্ষমতা বাড়াতে সমানভাবে লেবেল করতে হবে জমিটাকে। এবার বলবো সঠিকভাবে রোপণ করুন বা কীভাবে ধানটা সঠিকভাবে রোপণ করবেন। বীজতলা থেকে 20 থেকে 25 দিন বয়সের চারা আপনাকে রোপণ করতে হবে এবং প্রতি গর্তে দুটি করে চারা লাগাতে হবে। আর সারি ও গর্তের দূরত্ব হবে 20 ইন্টু 15 সেন্টিমিটার বা 20 ইন্টু 20 সেন্টিমিটার রাখলে আলো বাতাস প্রবাহ ভালো হয়। 4 নম্বর পয়েন্ট হচ্ছে সঠিক পানির ব্যবস্থাপনা। রোপণের পরে জমিতে 2 থেকে 3 সেমি জল রাখতে হবে। ধান গাছের উচ্চতা অনুযায়ী পানি গভীরতা নিয়ন্ত্রণ করতে হবে এবং ধানের ফুল আসার সময় ও দুধ অবস্থায় পানি খুব জরুরি। এবার বলবো আপনাদের সার ব্যবস্থাপনা, কীভাবে সার প্রয়োগ করবেন। আপনারা প্রতি বিঘায় প্রয়োজন অনুসারে ইউরিয়া কিন্তু ব্যবহার করবেন 3টি ধাপে বা 3টি কিস্তিতে 16 কেজি হারে, মানে 16 কেজি ইউরিয়াকে আপনারা 3 ভাগে ভাগ করে সেটাকে প্রয়োগ করবেন এবং TSP দেবেন 10 কেজি, MOP দেবেন 10 কেজি এবং জিপসাম 5 কেজি। ইউরিয়াটা প্রয়োগ করবেন মানে 3 ভাগের যে এক ভাগ সেই অংশটা আপনারা রোপণের 10 দিন পরে পর ব্যবহার করবেন এবং বাকি 2 নম্বর অংশটা হচ্ছে আপনার কুশি অবস্থায়, যখন আপনার ধানে কুশি আসবে সেই অবস্থায় ব্যবহার করতে হবে এবং বাকিটা শীষ বের হওয়ার আগে কিন্তু প্রয়োগ করতে হবে। এবার বলবো আগাছা নিয়ন্ত্রণ করতে হবে। আগাছা কীভাবে নিয়ন্ত্রণ করবেন? রোপণের 7 থেকে 10 দিনের মধ্যে আগাছা তুলে ফেলতে হবে এবং herbicide ব্যবহার করতে হবে, যেমন বুটাকুলার বা বিসপাইরিবিক। এর সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু রোগ পোকা দমনের দিকটাও খেয়াল রাখতে হবে, যেমন লেদা পোকা, গাছ ফড়িং, বাদামি দাগ পোকা রোগ ইত্যাদি বিরুদ্ধে প্রয়োজনীয় কীটনাশক ও fungicide ব্যবহার করতে হবে, যেমন হচ্ছে আপনার মনোক্রোটোফস, ক্লোরোপাইরিফস, তারপর আপনার হামলা, করন্ডা, নাগরাজ ইত্যাদি আপনার বিষ আছে, যে যেটা ইচ্ছা হবে ব্যবহার করবেন। এর পাশাপাশি আপনারা যদি পারেন তো কিছু fungicide ব্যবহার করবেন, ট্রিকোনাজল, তারপর আপনার অ্যামিস্টার টপ, অ্যামিস্টার, ব্লিটক্স এসবগুলো ব্যবহার করবেন। এবং তার পাশাপাশি আপনাদেরকে কিন্তু আবহাওয়ার খেয়ালও রাখতে হবে।
অতিরিক্ত বৃষ্টি বা খরা হলে পানি নিষ্কাশন ও সেচ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। তো এইভাবে আপনারা চাষ করে যাবেন বা ধান চাষটা করবেন। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যে হিসাবে ধান চাষ করেন, যদি এভাবে আপনারা করতে পারেন, অবশ্যই তার থেকে দ্বিগুণ ফলন পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চাষিভাইদের সঙ্গে আলোচনা করবেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।